রমাদানের আর একটি দিন শুরু হলো। শহর ধীরে ধীরে জেগে উঠেছে, কিন্তু এটি কোনো সাধারণ সকাল নয়। আজকের দিন হবে দীর্ঘ কর্মব্যস্ত, কিন্তু আজকের সংগ্রাম কেবল জীবিকার জন্য নয়, এটি এক আত্মশুদ্ধিরও পরীক্ষা। এখন সবাই কাজে যাবে, কেউ অফিসে, কেউ দোকানে, কেউ রিক্সা নিয়ে বের হবে, কেউ বা নির্মাণ স্থলে যাবে। এই ব্যস্ত শহরে রোজার সাথে কাজের সমন্বয় করা সহজ নয়, কিন্তু রমাদান শুধু খাওয়া থেকে বিরত থাকা নয়, এটি ধৈর্যের পরীক্ষা, আত্মসংযমের শিক্ষা। রমাদান শুধু গৃহস্থ মানুষের জন্য নয়, যারা খোলা আকাশের নিচে দিন কাটান তাদের জন্য এটি এক অনন্য পরীক্ষা। তবুও তারা থেমে যান না, কারণ তারা জানেন জীবনের কঠিন পথ চলাও ইবাদতের অংশ। আর রমাদান তাদের শিখিয়েছে ধৈর্য, আত্মসংযম ও আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস। দিন মজুরদের জীবন কঠিন, আর রমজানের রোজা সেই সংগ্রামকে আরও গভীর করে তোলে। তবুও তারা বিশ্বাস ও সংকল্প নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, ক্ষুধা তৃষ্ণা সহ্য করে এবং অদম্য মানসিক শান্তিতে কাজ চালিয়ে যায়। ইট ভাঙা, মাটি কাটা, নির্মাণ কাজ, শারীরিক শ্রমের মাধ্যমেই দিন কাটে। রোজা থাকা অবস্থায় পানীয় খাওয়া যায় না, তবুও তারা কাজে লেগে থাকে। প্রচণ্ড গরমে দেহে পানি শূন্যতা, মাথা ব্যথা, ক্লান্তি উপেক্ষা করে তারা পরিবারের জন্য রোজগার জোগাড় করেন। দুপুরের পর শরীরের শান্তি কমতে থাকে। কিছু মানুষ সুযোগ পেলে একটু বিশ্রাম নেয়, আবার কেউ কাজের চাপে বিশ্রাম নিতে পারেন না। রমাদান শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকা নয়, এটি ধৈর্য ধরে কাজ করে যাওয়া চ্যালেঞ্জও বটে। মনের সব অশুভ ইচ্ছেকে দূরে ঠেলে দিয়ে এই মাস আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করার সুযোগ দেয়। আল্লাহর রহমতের ছায়ায় প্রতিটি প্রার্থনা, প্রতিটি দোয়া যেন সত্যিকারের তওবার মাধ্যমে গ্রহণযোগ্য হয়। দিনের ক্লান্তি ছাপিয়ে বিকেল নিয়ে আসে নতুন ব্যস্ততা, ইফতার তৈরির প্রস্তুতি, রাস্তার ধারে জমে ওঠা ইফতারি স্টল। সবার মনে তখন একটাই চিন্তা, কখন আজানের ধ্বনি শোনা যাবে। কাজের ব্যস্ততার মধ্যেও কেউ কেউ ইফতার কিনে নিয়ে যাচ্ছেন পরিবারের জন্য, কেউ বা অন্যদের সাথে ভাগাভাগি করার জন্য। রমজান আসে আমাদেরকে মানুষ হয়ে শেখাতে, অহংকার ভুলে অন্যের দিকে সাহায্যের হাত বাড়াতে, ক্ষমা চাইতে এবং ক্ষমা করতে শেখায় এই মাস।